এখানে থাকছে AMD Ryzen 7 7700 processor, কর্সেয়ারের RAM, MSI B650-এর একটি মাদারবোর্ড এবং বিশাল একটি ডাহুয়ার মনিটর। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে থাকছে একটি পাওয়ারফুল গেমিং এবং প্রোডাক্টিভিটি পিসি বিল্ড। এখানে ব্যবহার করা হয়েছে AMD Ryzen 7 7700 processor, যার 8টি কোর এবং 16টি থ্রেড রয়েছে, যার অসাধারণ পারফরমেন্সের একটি সিপিইউ। গেমিং কিংবা লাইভ স্ট্রিমিং এর জন্য অনায়াসে সিপিইউটা সামলাইতে পারে। মাদারবোর্ড হিসেবে থাকছে MSI MAG B650 Tomahawk Wifi. এটি একটি ATX form ফ্যাক্টরের মাদারবোর্ড, যার মধ্যে রয়েছে DDR5 এর RAM supported, WiFi 6E, 2.5 Gbps এর LAN, PCI Gen 4 M.2 slot. RAM হিসেবে থাকছে কর্সেয়ারের 16 GB DDR5 6000 মেগাহার্টজের একটি উচ্চ গতি সম্পন্ন র্যাম, যার গেমিং ও রেন্ডারিং এ দারুণ পারফরমেন্স দেয়। স্টোরেজ হিসেবে দিয়েছি টুইন মোস 1 টেরাবাইট Gen 4 এর NVMe SSD, যার রিড স্পিড 5000 Mbps এবং রাইট স্পিড 7500 প্লাস। OS বুট, গেম লোডিং কিংবা ফাইল কপি সবকিছু এত দ্রুত হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। পাওয়ার সাপ্লাই অ্যাচার ব্র্যান্ডের 650 ওয়াটের full modular power supply, reasonable প্রাইসে খুব দারুণ পারফরমেন্সের একটি পাওয়ার সাপ্লাই, যা ভবিষ্যতেও যে কোনো গ্রাফিক্স কার্ড আপডেট করতে কোনো চিন্তা নাই। ক্যাসিংটা চোখ ধাঁধানো একটি গেমিং ক্যাসিং। সম্পূর্ণ বিল্ডটি পিসি পাওয়ার ফুল ATX এই চোখ ধাঁধানো গেমিং ক্যাসিং এর মধ্যে বসানো হয়েছে। ARGB fan এবং প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির এই সুন্দর এয়ারফ্লো গেম ক্যাসিংটি কেমন লাগছে আপনি একটু জানাবেন। এটির ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও ডিসপ্লের কথা তো না বললে নয়, চোখের সামনে এত জোস একটি মনিটর, ডাহুয়ার E330C 30 ইঞ্চি 2K অর্থাৎ QHD রেজলিউশনের একটি দারুণ মনিটর, ভিডিও এবং গেমিং এডিটের জন্য দারুণ পারফরমেন্স। তো এই পিসিটি বিল্ড করছি নিজ হাতেই। পিসিটি আমি চালিয়েছি গেমিং এবং যে কোনো সফটওয়্যার রান করার জন্য বেস্ট দারুণ একটি পিসি বিল্ড হয়েছে। অ্যাডোব প্রিমিয়ার প্রো এবং মাল্টিটাস্কিং, সাইবার পাঙ্ক সহ বেশ কয়েকটি অ্যাপস আমি এখানে রান করিয়েছিলাম। তো যাই হোক, এটি একটি ফিউচার প্রুফ এবং হাই স্পিড ডেস্কটপ কম্পিউটার। তো যারা এই কম্বিনেশনটি নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। BD Link Computer, shop number 620, Jess Tower, Jashore. তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিন, শেয়ার করুন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে সরাসরি চোখ রাখুন Anupam Lifestyle BD Facebook এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।